নমস্কার বন্ধুরা, Menaka rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বরবটি বাটা দেখাবো। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন রেসিপিটা কীভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এখানে বরবটিগুলোকে ভালো করে কেটে ধুয়ে আর একটু ভাপিয়ে নিয়েছি, জল ভাপিয়ে জলটা ঝরিয়ে দিয়েছি। দেখুন একদম ভাপিয়ে নিয়েছি যাতে বরবটির একটা গন্ধ ছাড়ে। বরবটিটা সবাই তো খুব একটা ভালোবাসে না, তো এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আপনার অবশ্যই খাবে, আমি একটু বলছি। খুব সুন্দর হয়েছে খেতে, আর একটুখানিতেই এক থালা ভাত খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে খেতে। তো আমি এখানে বরবটিগুলো মিক্সিতে দিয়ে দিলাম, একটু ঠান্ডা করে নিয়েছিলাম, নিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। ওর মধ্যে এবার 10-12টা আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এতে এত সুন্দর টেস্ট হয়েছে খেতে, দারুণ হয়েছে। অবশ্যই আপনারা দেখবেন, গরম গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। তো এবার মিক্সিতে এটা আমি পেস্ট করে নেবো। এর মধ্যে এটা দিয়ে দিলাম রসুন বাটা, আপনারা চাইলে গোটা রসুন দিতে পারেন, তো আমার বাটা ছিল তাই আমি বাটা দিয়েছি। এটা রসুন বাটা দিলাম, আর কটা কাঁচা লঙ্কা বাটা আছে দিয়ে দেবো। তো মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখুন পেস্ট হয়ে গেছে। তো পেস্টটা দেখুন এইভাবে হবে, এতে জল টল একদম দেবো না, একদম এইভাবে শুকনোভাবে পেস্ট করে নেবো। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আপনারা যারা সর্ষের তেল দিতে পারেন, তো আমি সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলও দিতে পারবেন। আমি একটু সাদা তেল আর একটু সর্ষের তেল পাইল করে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, সব দিকে তেলটা লাগিয়ে নিচ্ছি। দিয়ে এবার গ্যাসটা কমিয়ে এবার বেটে রাখাটা দিয়ে দিচ্ছি, বরবটি বাটাটা দিয়ে দিলাম। এটা এত সুন্দর হয়েছে খেতে বন্ধুরা, অবশ্যই দেখবেন টেস্ট করে বাড়িতে বানিয়ে। তো এবার আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা ঝালটা যেমন খাবেন তেমন দেবেন। তো আমি এখানে 1 চামচ মতন কাঁচা লঙ্কা দিয়ে বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে ভালো করে এভাবে ভালো করে উল্টো পাল্টে সব চারিদিকে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে এটাকে পেস্ট একদম এ করে নিচ্ছি, নাড়াচাড়া করে চারিদিকে এ করে নিচ্ছি। দেখুন এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা, খুব একটু বেশি এটা টাইম লাগে না। নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে এটাকে এবার খালি শুকনো করবো একদম পুরো, একদম গ্যাসটা একটু কমিয়ে এটা খালি কষতে থাকতে হবে একদম, এটাকে একদম শুকিয়ে যাবে। একটু ঢাকা দিতে পারলে ঢাকা দিয়ে দেবেন, তো আমি একটু সামান্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একদম শুকনো করে নিয়েছি এটাকে।
এটা খালি নাড়াচাড়া করে করে এটাকে একদম শুকনো করে নিয়েছি। ঠিক কালারটা এই ধরনের হয়ে যাবে, তাহলে বুঝবেন হয়ে গেছে এটা। তো এবার এটাকে আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, অনেক লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টাটা বাজিয়ে দেবেন। তো এখনকার মতন আবার এলাম, নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।